কি ভেবেছিলেন জিতের ছবি সেলফড হয়ে যাবে, ছবি তৈরি হবে না? <laughs> এইসব ভাবাটাই একদম বেকার জিনিস। হ্যালো আর welcome বন্ধুরা, welcome to the new episode. Lion হচ্ছে, পাক্কা হচ্ছে, জানিয়ে দিল প্রডিউসার। লায়নকে নিয়ে ইতিমধ্যে অনেক কিছু গুজব রটে গেছিল যে লায়ন নাকি হচ্ছে না, লায়নের শুটিং যেহেতু পোস্টপন হওয়ার কথা সেই কারণে নাকি লায়ন শেলফড হয়ে গেছে, বাজেট নেই, এই কারণে নাকি লায়নকে মানে শেলফড করা হয়েছে। এগুলো সম্পূর্ণ ভুল খবর জানিয়ে দিলেন পরিচালক শ্যাম সুন্দর দে, যিনি শ্যাডো ফিল্মসের কর্ণধার, এবং তিনি আরো অনেক কিছু জানিয়েছেন, সেসব নিয়ে আজকে আলোচনা করব। লায়ন জিতের এবং রায়হান রাফির ছবি, যেখানে কিন্তু কাজ করার কথা শরীফুল রাজেরও, এবং এই ছবিটাকে নিয়ে প্রচুর আপডেটস উঠে এসেছিল যে সমুদ্রের মাঝখানে শুটিং হবে, অ্যাটলিস্ট 60 to 70% shooting সমুদ্রের মাঝখানে হবে, এছাড়াও বাংলাদেশের নায়িকা থাকবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু হিউজ বাজেটের একটা ছবি হতে চলেছে এবং দুই দেশে একসাথে রিলিজ করবে। এটা ছিল সবচেয়ে বড় ইউএসপি, যেটা ছিল সবচেয়ে বেশি এক্সাইটিং নিউজ। প্রযোজক কিন্তু জানিয়েছেন লায়ন হচ্ছে না, এরকম যে খবরটা ঘুরে বেড়াচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন, এবং আফরান নিশো যে থাকছেন না এই খবরটাও ভিত্তিহীন। তিনি জানিয়েছেন যে এই ছবির জন্য একটা বড় জাহাজের প্রয়োজন, যেটায় কিন্তু ম্যাক্সিমাম পোর্শন শুট হবে। আমি প্রথমেই বললাম যে 50 to 60% shooting কিন্তু সমুদ্রের মাঝখানে হবে এবং সেটা জাহাজেই হবে নিশ্চয়ই, সমুদ্রের মধ্যে তো আর হবে না। এবার ব্যাপার হচ্ছে এই জাহাজটা হায়ার করতে হবে, তার কিন্তু একটা প্রচুর কস্টিং রয়েছে। এবার যেহেতু বহুত দিন ধরে শুটিং হবে, একটা জাহাজের কস্টিংও প্রচুর, তাই একটা একটু বাজেট কম দেখে একটা জাহাজ দেখতে হবে, যেটার জন্য কিন্তু সম্পূর্ণ সিনেমার বাজেটটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে। তাই বাজেট দেখা হচ্ছে যে কোন জাহাজটা হায়ার করলে তুলনামূলক একটু কম খরচা হতে পারে, যেহেতু বহুত দিন ধরে এই জাহাজের মধ্যে শুটিংটা হবে। এটার জন্য দুই দেশের দুই প্রযোজনা সংস্থা কিন্তু লেগে রয়েছে। যখনই এই জাহাজ যেটা খোঁজা হচ্ছে ঠিকঠাক দামে পাওয়া যাবে, অর্থাৎ ঠিকঠাক রেন্টে পাওয়া যাবে, তখনই কিন্তু এর শুট শুরু হবে। তবে একদম কনফার্ম বলা হয়েছে জানুয়ারি থেকে কিন্তু এর শুট শুরু হচ্ছে। এখানে শুধুমাত্র শরীফুল রাজ নয়, আফরান নিশো কিন্তু থাকতে পারেন, চঞ্চল চৌধুরীও থাকতে পারেন। এই তিনজনের মধ্যে যে কোনো একজন বা যে কোনো দুজনও থাকতে পারেন জিতের সঙ্গে, যার ডেট ম্যাচ করবে শুটিং শিডিউলের সঙ্গে তারাই কিন্তু এই ছবিতে থাকবেন, এরকমই জানিয়েছেন প্রডিউসার। দুই দেশের কিন্তু চারজন সঙ্গীত পরিচালক থাকতে পারেন, আর পরিচালক রায়হান রাফি প্রেফার করছেন কিন্তু অরিজিৎ সিং এর যেন একটা গান অবশ্যই থাকে। সুতরাং লায়ন যখন আসবে তখন কিন্তু ধামাকা করবে, এবং এটা কিন্তু একটা বিশাল প্রজেক্ট হতে চলেছে, দুই দেশ মিলিয়ে একই দিনে যখন রিলিজ করবে। সুতরাং এই প্রজেক্টটাকে নিয়ে কিন্তু হেলাফেলা করা হবে না, এই প্রজেক্টটা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে তৈরি করা হবে, যথেষ্ট বড় বাজেটের ছবি, তাই এটাকে নিয়ে কিন্তু হুটহাট কোনো ডিসিশন নেওয়া হচ্ছে না। যখন হবে সেরকম লেভেলেরই হবে, এবং যখন আপডেট আসবে পুরো ইউটিউব থেকে শুরু করা সমস্ত সোশ্যাল মিডিয়া কিন্তু এটা কাঁপিয়ে দেবে। তাই জিৎ যে কাজে হাত দেয় সেই সব কাজ কিন্তু নর্মালি শেভড কখনোই হয় না, তাই সেটা আরো বড় মাত্রায় হয় এবং সেটা আরো বড় গ্র্যান্ডারে হয়। প্রডিউসার নিজে এটা কনফার্ম করেছেন। তাই যারা মনে মনে হাসছিল যে লায়ন হবে না, তাদের কিন্তু সেগুড়ে বালি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড এই খবরটা শুনে অবশ্যই জানাবেন। লায়ন রিগার্ডিং আর কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।